ডোমজুড় থানার মাকড়দহ কিবরিয়া গাজী স্কুলের সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপিত হলো। এই উপলক্ষে তিন দিন ব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করেছে কর্তৃপক্ষ। আজ সকালে স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের নিয়ে এক বর্ণাঢ্য প্রভাত ফেরি হয়। এরপর স্কুলের কমিউনিটি হলের উদ্বোধন করেন সুবীর চ্যাটার্জি এবং সৌরভ চ্যাটার্জি। এছাড়াও যারা অতিথি এসেছিলেন তাদের বরণ করে নেওয়া হয়। আগামীকাল স্কুলের আন্তঃক্লাস ফুটবল প্রতিযোগিতা হবে এবং বৃহস্পতিবার সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হবে।
অর্গানাইজেশন বলুন বা স্কুল বলুন, পঞ্চাশ বছর পূর্তি যখন হয়, অনুষ্ঠানটা বর্তমানকে নিয়ে নয়, অতীতকে নিয়ে। অতীত এবং বর্তমান মিলিয়েই আজকে আমরা এই দিনে দাঁড়িয়ে। তো আজকে এই অনুষ্ঠানের প্রথম পর্ব, এটা আমরা করেছি ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিন দিন ব্যাপী অনুষ্ঠান। আহ্বান জানানো হয়েছে সমস্ত প্রাক্তন ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং বর্তমান ছাত্রছাত্রী এবং এই এলাকার একমাত্র সরকারি স্কুল অঙ্কুরহাটি কিবরিয়া গাজী স্কুল, এটা আহ্বান করা হয়েছে প্রত্যেক গ্রামবাসীকে। তো প্রত্যেক গ্রামবাসী আনন্দের এই উৎসবে আমাদের সঙ্গে আজকে যোগদান করবে। শুধু আজকে নয়, সাতাশ তারিখ এবং আঠাশ তারিখেও। আজকের অনুষ্ঠানের মধ্যে অনেক আমাদের অতিথি আসবেন, অনেক প্রদর্শনী আমাদের কক্ষ আছে, আমাদের কনফারেন্স হলের উদ্বোধন আছে। সকালবেলা প্রভাত ফেরির মাধ্যমে আমরা তো এই জাস্ট একটা পর্ব কমপ্লিট করলাম, এরপর পরবর্তী অধ্যায়গুলো বলতে গেলেই অনেক সময় লেগে যাবে। আমাদের দুপুরে একটা ম্যাজিক শো আছে এবং আমাদের উদ্বোধন করবেন আমাদের এলাকার বিধায়ক প্রিয়া পাল মহাশয়া, উনি আসবেন। তো একটা আনন্দের মধ্যে দিয়ে আজকের দিনটা কাটবে। কালকে আমাদের স্কুলের আন্তঃস্কুল ফুটবল কম্পিটিশন আছে, প্রাক্তনী ভার্সেস বর্তমান। আঠাশ তারিখে বিভিন্ন পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সর্বশেষ আমরা ধন্যবাদ জ্ঞাপন করে দ্বিতীয় পর্বের আহ্বান করে আমরা এই অনুষ্ঠানটাকে শেষ করব। আমার নাম হচ্ছে নাজিমুল ইসলাম গাজী, আমি এই স্কুলে।